সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্নার নির্দেশে চাকরি বাতিল হয়েছে ssc ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর। গোটা প্যানেল বাতিল করে দিয়েছে দু হাজার ষোলো সালের। দু হাজার ষোলো সালের প্যানেলে নিয়োগপ্রাপ্ত যোগ্য অযোগ্য সমস্ত চাকরি বাতিল হয়েছে, যেখানে অযোগ্য সংখ্যা প্রায় আট হাজার। যোগ্য অযোগ্য লিস্ট প্রকাশের দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছেন চাকরি বাতিল হওয়া শিক্ষক শিক্ষিকারা। তাদের একটাই দাবি, অযোগ্যদের বাঁচাতে গিয়ে বলি দিতে হলো তাদের, তাদের চাকরি বাতিল হলো। তার মধ্যেই রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee আশ্বস্ত করেছেন, নেতাজি ইন্দোর থেকে বড় দাবি করেছিলেন, আপনারা বিদ্যালয়ে যান, বেতন বন্ধ হবে না এবং আইনি জটিলতা কাটিয়ে ফের আপনাদের চাকরির ব্যবস্থা করা হবে, তবে এই তিন মাস আপনারা বিদ্যালয়ে যান, সুপ্রিম কোর্টকে যোগ্যদের লিস্ট চাইব। মুখ্যমন্ত্রীর এই নির্দেশের ফলে সুপ্রিম কোর্টের বিরোধিতা করায়, প্রধান বিচারপতির বিরোধিতা করায় ইতিমধ্যেই মুখ্যমন্ত্রীর কাছে গেছে আদালত অবমাননার নোটিশ। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে, এমনই কিন্তু দাবি আইনজীবীর। ক্ষমা না চাইলে আদালত অবমাননার মামলা দায়ের করা হবে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে। তার মধ্যেই কিন্তু শুধু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে আদালত অবমাননার নোটিশই শেষ রক্ষা হলো না, এবার আরও একাধিক প্রভাবশালীর বিরুদ্ধে, শিক্ষা দপ্তরের আধিকারিকদের বিরুদ্ধে, শিক্ষাকর্তাদের বিরুদ্ধে এবার আদালত অবমাননার নোটিশ। এবারে নোটিশ দিলেন চাকরি হারানো শিক্ষিকা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। এবার সুপ্রিম কোর্টকে অবমাননা করার খেসারত সরাসরি আদালত অবমাননার নোটিশ গেল শিক্ষাকর্তাদের বিরুদ্ধে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পর বিপাকে এবার রাজ্যের আধিকারিকরা। এবার রাজ্যের শিক্ষা দপ্তরের সচিব, শিক্ষা দপ্তরের কমিশনার, স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান এবং মধ্যশিক্ষা পর্ষদের সভাপতিকে আদালত অবমাননার নোটিশ পাঠানো হলো। সুপ্রিম কোর্টের রায়ে চাকরি হারিয়েও বেশ কিছু শিক্ষক এবং শিক্ষাকর্মী এখনও স্কুলে যাচ্ছেন। সেক্ষেত্রে ইচ্ছাকৃতভাবে সরকার পোষিত এবং সাহায্যপ্রাপ্ত স্কুলের পঁচিশ হাজার সাতশো পঁয়ত্রিশ জনের চাকরি বাতিল নিয়ে সুপ্রিম কোর্টের নির্দেশ কার্যকর করা হচ্ছে না বলে অভিযোগ তুলে আইনি নোটিশ পাঠানো হলো শিক্ষা দপ্তর এবং ssc র আধিকারিকদের। সেই নোটিশ দিলেন ssc মামলায় মূল মামলাকারী ববিতা সরকার, শেতাব উদ্দিন, নাসরিন খাতুন, লক্ষ্মী তুঙ্গা এবং আব্দুল গনি আনসারি। তাদের হয়ে আইনি নোটিশ পাঠালেন আইনজীবী ফেরদৌস শামীম এবং গোপা বিশ্বাস। প্রসঙ্গত, এই ববিতার আবেদনে রাজ্যের প্রাক্তন শিক্ষা প্রতিমন্ত্রী পরেশ অধিকারীর কন্যা অঙ্কিতা অধিকারীর চাকরি গিয়েছিল। সেই চাকরি পেয়েছিলেন ববিতা। পরে কলকাতা হাইকোর্টের নির্দেশে তিনিও চাকরি হারান। সেই চাকরি পান শিলিগুড়ির অনামিকা রায়। সুপ্রিম কোর্টের রায়ে চাকরি হারিয়েছেন অনামিকাও। সুপ্রিম কোর্টের রায়ে বাতিল হয়েছে দু হাজার ষোলো সালের ssc র সম্পূর্ণ প্যানেল। চাকরি হারিয়েছেন সরকার পোষিত এবং সাহায্যপ্রাপ্ত স্কুলের পঁচিশ হাজার সাতশো পঁয়ত্রিশ জন শিক্ষক এবং শিক্ষাকর্মী। অভিযোগ, এই নিয়োগ প্রক্রিয়ায় দুর্নীতি হয়েছে। সাদা ওএমআর সিট জমা দিয়েও চাকরি পেয়েছেন অনেকে। সুপ্রিম কোর্টের নির্দেশে প্রায় ছাব্বিশ হাজার জনের চাকরি যাওয়ার পরে সমস্যায় পড়ে রাজ্যের সরকার পোষিত এবং সাহায্যপ্রাপ্ত স্কুলগুলি। অনেক স্কুলেই একের বেশি শিক্ষক এবং শিক্ষাকর্মীর চাকরি চলে গেছে। এই আবহে মুখ্যমন্ত্রী mamata banerjee নেতাজি ইন্দোরের সভায় চাকরিহারা শিক্ষক এবং শিক্ষাকর্মীদের স্কুলে যাওয়ার পরামর্শ দিয়েছিলেন। তাছাড়া সুপ্রিম কোর্টের রায়ের পরে শিক্ষা দপ্তর সেই নিয়ে কোনো স্পষ্ট নির্দেশিকা দেয়নি। ওই শিক্ষকদের স্কুলে যোগদানের বিষয়ে কোথাও স্পষ্টভাবে তাদের তরফে কিছু জানানো হয়নি। এর ফলে অনেক শিক্ষক এবং শিক্ষাকর্মী স্কুলে যোগ দিয়েছিলেন। তার মধ্যে রাজ্যের সরকার পোষিত এবং সাহায্যপ্রাপ্ত স্কুলগুলিতে স্থিতাবস্থা চেয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে মধ্যশিক্ষা পর্ষদ। তাদের আবেদন ছিল, যতদিন না নতুন নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হচ্ছে ততদিন অথবা চলতি শিক্ষাবর্ষের শেষ পর্যন্ত যোগ্য চাকরিহারাদের চাকরিতে বহাল রাখা হোক। সেই আবহে স্কুলে যাচ্ছিলেন অনেক শিক্ষক এবং শিক্ষাকর্মী। সেই শিক্ষক এবং শিক্ষাকর্মীরা কেন স্কুলে যাচ্ছেন তা নিয়ে আইনি নোটিশ পেলেন শিক্ষা দপ্তরের সচিব বিনোদ কুমার, শিক্ষা দপ্তরের কমিশনার অরূপ সেনগুপ্ত, স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার এবং মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায়। তাদের নোটিশ দিলেন মূল মামলাকারীদের আইনজীবীরা। নয়ই এপ্রিল পাঠানো হয়েছিল নোটিশটি। চিঠিতে আরও বলা হয়েছে, হাইকোর্টের নির্দেশ মেনে যেসব ওএমআর সিট রয়েছে সেগুলো যেন ssc র ওয়েবসাইটে প্রকাশ করা হয়। এর আগে চাকরি বাতিল প্রসঙ্গে সুপ্রিম কোর্টের রায় নিয়ে মন্তব্য করার অভিযোগে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে আদালত অবমাননার আইনি নোটিশ দিয়েছিলেন আইনজীবী সিদ্ধার্থ দত্ত। আর এবার কিন্তু শুধুমাত্র মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিতেই সীমাবদ্ধ রইল না, এবার কিন্তু স্কুল শিক্ষা দপ্তরের আধিকারিকদের সহ এবার সরাসরি ssc চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারকে আদালত অবমাননার নোটিশ জারি করা হলো আইনজীবী ফিরদৌস শামীমের তরফ থেকে এবং গোপা বিশ্বাসের তরফ থেকে। এই মামলার মূল মামলাকারীরা ববিতা সরকার, সেতাবুদ্দিন, নাসরুইন খাতুন, লক্ষ্মী তুঙ্গা এবং আব্দুল গনি আনসারি। এবার সরাসরি রামানুজ গঙ্গোপাধ্যায় মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি এবং ssc চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারের বিরুদ্ধে কড়া পদক্ষেপ, একেবারে সুপ্রিম নোটিশ গেল তাদের কাছে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নির্দেশকে কাঁচকলা দেখানো, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নির্দেশকে বুড়ো আঙুল দেখানোর খেসারত। এবার কিন্তু এই নোটিশে রীতিমতো বড় ধাক্কা শিক্ষা দপ্তরের। এমনিতেই কিন্তু শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের জেরে গোটা শিক্ষা দপ্তর এই মুহূর্তে রয়েছেন জেলে। শিক্ষা দপ্তরের আধিকারিকরা এখনও পর্যন্ত রয়েছেন জেলে, তারা জামিন পাননি। তার মধ্যে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি তিনিও রয়েছেন জেলে। তার মধ্যেই কিন্তু শিক্ষা দপ্তরের আধিকারিকরা সহ শিক্ষামন্ত্রী যখন জেলে, ঠিক সেই মুহূর্তে সুপ্রিম নির্দেশে চাকরি বাতিল হয়েছে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর। এই চাকরি বাতিলের ফলে এবার রীতিমতো স্কুলগুলিতে শিক্ষকদের অভাবে রাজ্যের শিক্ষা ব্যবস্থা বিপর্যস্ত। তবে শিক্ষা ব্যবস্থা বিপর্যস্ত হলেও রাজ্যের মুখ্যমন্ত্রী শিক্ষা ব্যবস্থাকে সচল রাখতে বড় দাবি করেছিলেন যে আপনারা বিদ্যালয়ে যান, আপনারা বিদ্যালয়ে যান এবং আপনারা সার্ভিস দিন, আপনাদের পাশে আমরা আছি। এমনকি শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু সংবাদ মাধ্যমের সামনে দাবি করেছেন, শিক্ষক শিক্ষিকাদের বেতন বন্ধ হবে না, তাদের বেতন দেওয়া হবে। তার মধ্যেই রাজ্যের শিক্ষক শিক্ষিকাদের একাংশ এখনও বিদ্যালয়ে যাচ্ছেন, এখনও স্কুলগুলিতে সচল রাখতে, পঠন পাঠন সচল রাখতে এবং এখন যে প্রথম পর্বের মূল্যায়ন হচ্ছে সেই মূল্যায়নে যাতে কোনো বাধা না সৃষ্টি হয়, তাই বিদ্যালয়ে যাচ্ছেন শিক্ষক শিক্ষিকাদের একাংশ। আর তাতেই কিন্তু এবার নতুন করে বিতর্ক মাথা চাড়া দিয়েছে। এই বিতর্কের মাঝেই এবার আইনি নোটিশ পাঠানো হলো, আদালত অবমাননার নোটিশ পাঠানো হলো শিক্ষা দপ্তরের সচিব বিনোদ কুমার, শিক্ষা commissioner Arup Sengupta, school service কমিশনের চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার এবং মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায়কে। সুপ্রিম কোর্টের নির্দেশ থাকা সত্ত্বেও চাকরি হারানো শিক্ষকরা স্কুলে গিয়ে কাজ করছেন, অথচ এই বিষয়ে প্রশাসন কোনো পদক্ষেপ নিচ্ছে না, এটাই কিন্তু অভিযোগ। এই অভিযোগে ফিরদৌস শামীম এই ধরনের আদালত অবমাননার নোটিশ ইস্যু করেছেন। এই মুহূর্তে মুখ্যমন্ত্রী এক জনসভায় বলেছিলেন, চাকরিহারা শিক্ষকরা চাইলে স্কুলে গিয়ে স্বেচ্ছাসেবামূলক কাজ করতে পারেন। যদিও শিক্ষা দপ্তরের পক্ষ থেকে এই নিয়ে কোনো স্পষ্ট নির্দেশিকা জারি করা হয়নি। এই অস্পষ্টতা এবং প্রশাসনিক নীরবতার সুযোগে বহু শিক্ষক আবার স্কুলে যাচ্ছেন। এর প্রেক্ষিতেই আদালত অবমাননার অভিযোগ উঠেছে শিক্ষা দপ্তরের বিরুদ্ধে, রাজ্য সরকারের বিরুদ্ধে। মূল মামলাকারীদের দাবি, এইভাবে সুপ্রিম কোর্টের আদেশকে অগ্রাহ্য করা হচ্ছে, যা সরাসরি আদালতের অবমাননার সামিল।
এর আগে মুখ্যমন্ত্রীকে আদালত অবমাননার নোটিশ জারির পর এবার শিক্ষা দপ্তরের কর্তাদের বিরুদ্ধে এই নোটিশ জারি বড় ধাক্কা রাজ্যের। আগামী দিনে কি হতে চলেছে? এরপর সিদ্ধার্থ মজুমদার সহ শিক্ষা দপ্তরের কর্তারা যাদের বিরুদ্ধে আদালত অবমাননার নোটিশ ইস্যু হলো, তারা কি পদক্ষেপ নেন, কি নির্দেশিকা জারি করেন, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।